আবারও কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হলো এক 4 বছরের শিশুর, এমনটাই অভিযোগ করছে পরিবার। জানা যায়, আজ সন্ধ্যাবেলায় রাজীবপুর মামার বাড়ি থেকে ফেরার পথে কৃষ্ণনগর পানি নালার কাছে রাস্তা পার হবার সময় অপর দিক থেকে আসা একটি চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে ওই শিশুকে। দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসলে প্রায় 2 ঘন্টা ধরে চিকিৎসকের দেখা মেলেনি, এমনটাই অভিযোগ পরিবারের। এ বিষয়ে মৃত শিশুর পরিবার এবং এলাকাবাসীর বেশ কিছুক্ষণ ধরে হাসপাতালে ভাঙচুর চালায়। মৃত শিশুর নাম লাবণী ঘোষ, বয়স 4 বছর, বাবা দীপান ঘোষ, মা রূপশ্রী ঘোষ, বাড়ি গোয়ালদহ এলাকায়। এ ঘটনায় কোতোয়ালি থানার পুলিশ ঘটনার স্থলে গিয়ে ঘাতক গাড়িটিকে আটক করে। পরবর্তীতে পুলিশ খবর পায় মৃত শিশুর পরিবারের লোকজন হাসপাতাল ভাঙচুর করছে। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশকে অবস্থা সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে হাসপাতাল চত্বরে রোগীর পরিবাররা গন্ডগোল শুরু করলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শান্তিনগর কিন্তু পরবর্তীতে হাসপাতাল চত্বরে রোগীর পরিবাররা গন্ডগোল শুরু করলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শক্তিনগর জেলা হাসপাতাল পুলিশের সহযোগিতায় মৃত শিশুর দেহ হাসপাতালের পেছন গেট দিয়ে মর্গে পাঠিয়ে দেয় এবং ঘটনায় পরবর্তীতে কিছুটা হলেও পরিস্থিতি আয়ত্তে আসে। তবে পরবর্তীতে মৃত শিশুর পরিবারের পক্ষ থেকে হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতি প্রসঙ্গে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় কোতোয়ালি থানায়। তবে পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখন ওনাকে শোনাতে হবে, প্রত্যেকটা আইন ওনাকে শোনাতে হবে আমাকে।
সঙ্গে সঙ্গে লিখে দিত, আমরা সে নিয়ে যেতাম স্যার।
ওনাকে আইনগুলো বলতে হবে আমাকে এখন।
এই নার্স, আমি দাঁড়িয়ে আছি, এই নার্স আমার সামনে এসে বলছে,
ওনাকে বলেন, উনি যখন চাকরি করেছেন তখন ওনাকে এই আইন দেখানো হয়েছে। আইনগুলো বলেন, আপনাদের যেমন যখন চাকরিতে জয়েন করেছেন আপনাদের যেমন পড়ানো হয়েছে, আপনার ওনাদেরও সেরকম করা হয়েছে। আপনি ডাক দেন,
বুঝে নেবে, সে আমরা বুঝে নিতাম যা হতো হতো,
রাস্তার মধ্যে যা হলো হলো, কপালের উপরে হয়ে গেল।
আপনি ডাক দেন, ওনার রুলসগুলো আমি জানতে চাই, কোন রুলসে উনি চাকরিটা পেয়েছে।
সে আমাদের হাতে পড়তো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অভিযোগ হচ্ছে আমার ভাইজি মামার বাড়ির থেকে বাড়ি আসছিল, রাস্তায় একটা অঘটন হয়, অ্যাক্সিডেন্ট হয়েছে যে কোনো কারণে, একটা চার চাকা গাড়ি সাইড থেকে মারে দিয়ে দাদা ওখান থেকে আমাকে ফোন করে, আমার বাড়ি গোয়ালদায়, দিয়ে আমাকে ফোন করেছে, দাদা তো মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তাড়াতাড়ি করে ওখান থেকে হসপিটালে আসলাম, এমার্জেন্সিতে নিয়ে গেলাম। ডাক্তার আসছে, কি হয়েছে এরকম করে হাত গুটি দাঁড়িয়ে থাকলো, দাঁড়িয়ে থেকে লিখে দিচ্ছে। আমি বলছি আপনি লেখার আগে আমি পেশেন্টটাকে ভর্তি করি, সেটুকু ওরা অভিযোগ মানছে না, বলছে আগে লেখা হবে তারপরে। দিয়ে সাইড থেকে নিয়ে গেল, ওরা নিজে গ্যাস ম্যাস দিল। আবার ওপরে নিজে নার্সের কাছে যে আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, বলছে দাঁড়াও কাগজ হবে তারপরে কাজ হবে, ঠিক আছে। কাগজ করলো, যাই হোক হলো, কাগজ টাগজ করার পর ভর্তি করার পর ডাক্তার আসলো কিছুক্ষণ, লাবণী ঘোষকে, আমার এই তো আমার ভাইজি। ডাক্তার এসে বলে কি হয়েছে? আমার স্যার দেখেন না মাথায় একটু হাত দেন, মাথাটাই লেগেছে। ডাক্তার হাত না দিয়ে লিখে দিল, হ্যাঁ এই তো সিটি স্ক্যান করাতে হবে। আমি সিটি স্ক্যান করে নিয়ে গেলাম, ডাক্তারকে উপরে যাচ্ছি, ডাক্তার নেই, বলছে ওটিতে বসে আছে। ডাক্তারে কি এখন ওটি আছে? ডাক্তার যে ওটিতে বসে থাকবে। আর এখানকার যা চিকিৎসা ব্যবস্থা, সাধারণ মানুষের কোনো চিকিৎসা নেই। আমি ডাক্তারবাবুকে এও বললাম, স্যার আপনি একটা আমাকে আইসিইউর ব্যবস্থা করে দেন এমার্জেন্সি। বললো ওসব হবে না, আমাকে 3 ঘন্টা পেশেন্ট ফেলবে, আমাকে রেফার লিখুন। বলছে আপনি লিখে দেবেন তারপরে রেফার, কিসের রেফার? ঠিক আছে, এরকম ব্যাপার। এখানকার মানে কি, এখানে যেভাবে চিকিৎসা হয় সাধারণ মানুষের, একটা নদিয়া জেলার জেলা হসপিটাল, সেই জেলা হসপিটালে এমন কোনো চিকিৎসাই হয় না। সে জেলা হসপিটাল মানে সাধারণ মানুষের কোনো চিকিৎসাই হয় না এখানে। এই হচ্ছে ব্যাপার। মানে সুপার এখানকার যে ডাক্তার আজকে যদি আসে কখন আর পেশেন্ট দেখবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। আর নার্সদের বলতে গেলে ওরা উল্টি ধমক মারবে, তুমি কেন আসছো এখন, আমাদের ঠিক সময় হলে আমাদের লোক যাবে। হ্যাঁ, নার্সদের বদলে থাকে সাধারণ অন্য অন্য লোক, তারা যে চিকিৎসা করে পেশেন্টের, নার্সরা এখানে বসে থাকে নাকি? এটা চিকিৎসা ব্যবস্থা, এখানে চলে চিকিৎসা ব্যবস্থা এই হচ্ছে। আর এখানে পয়সার চিকিৎসা ব্যবস্থা, এখানে অন্য কোনো রকম সরকারি সংস্থা হতে পারে, কোনো চিকিৎসা নেই এখানে। এই হচ্ছে ব্যাপার।
ভালোভাবে দেখো, আমার সামর্থ্য নেই, আমি সাধারণ লোক, আমি মুনিশ খেটে পাই, আমি কোথায় পাবো টাকা? আমায় কি টাকা দিয়ে রেখেছে? আমার বাবার তো কোটিপতি নয়, বা আমি না, আমি উকিল ব্যারিস্টার, আমি নার্সিংহোমে নিয়ে যাবো, কোথায় ইয়েতে নিয়ে যাবো, সে জায়গায় তো আমার ক্ষমতা নেই। আমি সাধারণ মানুষ, আমি তাই সরকারি দ্বারস্থ হই, যেহেতু আমার অর্থ নেই, তাহলে আমি সরকারি দ্বারস্থ হবো। তাহলে সরকার সেটা ডাক্তার রেখেছে এখানে সরকার টাকা দিয়ে, তাহলে তারা তো চিকিৎসা করবে। হ্যাঁ,
পরিস্থিতি কি হয়েছে?
পরিস্থিতি পেশেন্টটাকে আমি বললাম এমার্জেন্সি দিয়ে, তাও দিল না। মোটামুটি ঘন্টা তিনেক পরে আমার যখন অনেক ছেলেপিলে আসলো, তখন ডাক্তার রেফার লিখছে ঠেলায় পড়ে। তার আগে রেফারের কোনো প্রশ্নই যাচ্ছে না, তুমি লিখিত দিয়ে নিয়ে চলে যাও। আমি লিখিত নিয়ে কোন সরকারি জায়গায় ভর্তি করবো? কলকাতা আমাকে ভর্তি নেবে? আমার লিখিততে আমাকে ভর্তি নেবে? ডাক্তার যদি রেফার না লেখে নেবে কি নেবে না? তাহলে আমাকে বেসরকারি জায়গায় ডাক্তার যেতে বলছে।
পেশেন্টটা বেঁচে আছে না মারা গেছে?
পেশেন্টটা মারা গেছে,
কখন মারা গেছে?
পেশেন্টটা তাও প্রায় ঘন্টাখানিক হয়ে গেল মারা গেছে। তো আমরা হ্যাঁ, লাবণী ঘোষ, বয়স ওই 3.5 বছর, 3 বছর 7 মাস, 3 বছর 8 মাস 9 মাস, 4 বছরই ধরেন।
নাম? বয়স কত? বাড়ি কোথায়?
বাড়ি গলদায়, ও মামার বাড়ির থেকে আসছিল, রাজীবপুর মামার বাড়ি, ওখান থেকে আসছিল।
তোমার নাম?
আমার নাম সুজয় ঘোষ, আমি ওর ছোট কাকা। বিনা ট্রিটমেন্টে স্যার একটুখানি ডাক্তার দেখে চলে গেল, দিয়ে তারপর আধা ঘন্টা 3 ঘন্টা ছিল, তারপরে ডাক্তার একটা ইয়ে লিখেছিল, মানে ডাক্তার বলেছিল একটা ইয়ে দিতে হবে, একটা কি একটা ওষুধের নাম, সেইটা আমি বলার পরে যে এসে দিচ্ছে, কেন দেবে? ওদের ডেট চেঞ্জ আগে না পেশেন্ট আগে, আমি সেটা জানতে চাই। ডিউটি চেঞ্জ আগে না পেশেন্ট আগে? হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, আমাদের কোনো ক্যাশে নিচ্ছে না। সুপার এখানে কোনো দেখভাল করে কি আমার জানা নেই। সুপারের এখানে কোনো ইন্টারেস্ট নেই মনে হয়, ওরা কোনো দেখভাল করে না। এখানকার ডাক্তার আজকে আসলে কদিন পরে পেশেন্ট দেখবে তারও ঠিক নেই। আর ডাক্তারের সঙ্গে 2-3টে লেওড়া থাকে আর কি, বুঝতে পারলেন? ডাক্তারের সঙ্গে 2-3টে লোক ঢোকে, তারা হচ্ছে চিকিৎসা না, তারা ডাক্তার। আর নার্সরা ডাক্তারের সঙ্গে কোনো রকম সহযোগিতার ব্যাপার নেই। নার্সদের কাছে গেলে মুখ ঝাড়া দাঁত ঝাড়া। কেন আসবো আমি সরকারি জায়গায় এসেছি, আমি আমার সুবিধা নেবো না? আমার কি, আমি কি এখানকার ভোটার নয়? আমার কি এখানে সেইটুকু আমার চাহিদা তো আছে, সেইটুকু জমি তো আমার আছে। আমি তো আমার হ্যাঁ, আমি অভিযোগ সব জায়গায় দিয়েছি।
কোথাও অভিযোগ করেছেন এখন অব্দি? অভিযোগ করেছে?
আমি এটা চাই দ্রুত সিএম এর কাছে পৌঁছাক, এখানে প্রশাসন বোর্ড বসাক, বোর্ড বসিয়ে ডাক্তারদের প্রতি ওরা ট্রিটমেন্ট নিক। কেন ডাক্তাররা এই করে কেন, আমি সেটাই জানতে চাই। এটাই হলো আমার মেন বক্তব্য। আমার গিছে গিছে আর একটা সাধারণ লোকের যেন না যায়, সাধারণ গরিব মানুষ যেন বাঁচে, এটাই আমি চাই। আমার গিছে আমার জিনিস আমি ফিরে যাব না।
কার কার কাছে অভিযোগ করেছে? কার কার কাছে?
আমাদের আইসি সাহেব বললো আমাদের আইসির কাছে একটা অভিযোগ দিতে, সুপারের কাছে একটা দিতে, আমরা দেবো। এবার দেখি ওরা কি ট্রিটমেন্ট নেয়, এবার ওর উপরে হবে ভিত্তি করে ওরা কি নিতে চায়। ওরা বলছে কালকে আমরা বোর্ড বসাবো, আমরা পোস্টমর্টম রিপোর্ট করবো। এবার দেখি ওরা কি করতে চায়।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম সুজয় ঘোষ।
আপনি কি হন?
আমি ওর ছোট কাকা। প্রশাসন দায়িত্ব নিয়েছে, প্রশাসন যা করবে প্রশাসনের দায়িত্ব।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার।